সুপারিশপ্রাপ্ত করে ফেলছে, আমরা চাকরি ছেড়ে দিছি। আজকে আমরা কতটা অসহায় হয়ে রাস্তায় দাঁড়াইছি, আমাদের আর কিচ্ছু করার নাই। আমাদের বয়সও প্রায় শেষের দিকে, এই অবস্থায় আমরা একটা চাকরি কোথায় পাবো? আমাদেরকে মানে সামনে ভাতের থালা দিয়ে কেড়ে নেওয়ার মতো একটা অবস্থা। সুপারিশপ্রাপ্ত করে চাকরি কেড়ে নেওয়া, এটা তো বাংলাদেশের নজিরে নেই। স্বৈরাচার সরকারও তো এমনটা কখনো করে নাই।
আমরা সরকারের কাছে আমাদের একটাই আবেদন, খুব
জানেন, বেশ কিছুদিন ধরে আমাদের দেশে কিছু অস্থিরতা কাজ করছে। তার মধ্যে আমাদের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের শিক্ষকদের সাথে যে চরম বৈষম্য হচ্ছে সেটিও একটি।
দ্বিতীয় ধাপের প্যানেল পর্যন্ত মানে অপেক্ষমান তালিকাটা হয়েছে ডিসেম্বরে, আমাদের রেজাল্টের পরে ওই অপেক্ষমান তালিকাতে ছিল যে আগের বিধি। তাহলে আমরা কি অন্যায় করলাম ভাই? আমাদের ক্ষেত্রে কেন এটা হবে? তারপরেও যদি আমরা মেনে নিতাম, আমাদের যদি রেজাল্টই দিত তিরানব্বই পার্সেন্ট মেধার ভিত্তিতে, আমরা জুলাই বিপ্লবকে সম্মান রেখে আমরা পিছু হটতাম। কিন্তু ভাই আমাদের সুপারিশপ্রাপ্ত করে ফেলছে, আমরা চাকরি ছেড়ে দিছি। আজকে আমরা কতটা অসহায় হয়ে রাস্তায় দাঁড়াইছি, আমাদের আর কিচ্ছু করার নাই। আমাদের বয়সও প্রায় শেষের দিকে, এই অবস্থায় আমরা একটা চাকরি কোথায় পাবো? আমাদেরকে মানে সামনে ভাতের থালা দিয়ে কেড়ে নেওয়ার মতো একটা অবস্থা। সুপারিশপ্রাপ্ত করে চাকরি কেড়ে নেওয়া, এটা তো বাংলাদেশের নজিরে নেই। স্বৈরাচার সরকারও তো এমনটা কখনো করে নাই। তা আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে আজকে যখনই আমাদের পরপর মানে একত্রিশ জন যে রিটটা করছে, রিটের প্রেক্ষিতে আমাদেরকে আমাদের মানে যারা অভিজ্ঞ প্রাথমিক শিক্ষা শিক্ষা প্রাথমিক অধিদপ্তরে চাকরি করেন, ওনারা আমাদেরকে আশ্বস্ত করতেছেন কি এরকম রিট প্রাথমিক অধিদপ্তরে সকাল বিকাল হয়ে থাকে, এটা কোনো ব্যাপার না। রিট মানে তোমার নিয়োগ বাতিল না, রিট মানে জানতে চাওয়া হয়েছে, প্রশ্ন করা হয়েছে, অধিদপ্তর জবাবদিহি করবে। আমাদের পক্ষে আমাদের পক্ষে রিট লড়ছে অধিদপ্তর, আমাদের রাষ্ট্রপক্ষ, এখানে রাষ্ট্রপক্ষ হেরে গেছে। মানে আমাদের আমরা তো রিট আমরা তো লড়তে যাই নাই, আমাদের হয়ে অধিদপ্তর লড়ছে। ওই একত্রিশ জন রিটকারীর বিরুদ্ধে অধিদপ্তর লড়ছে মামলাটা।
আপিল ডিভিশনে তো আবারও সুযোগ আছে।
হ্যাঁ, আপিল ডিভিশনের সুযোগ আছে, সেটার আমরা সুপ্রিম কোর্টের প্রতি যথেষ্ট সম্মান প্রদর্শন করতেছি, আমাদেরটা যাতে বিবেচনা করা হয়। আমরা তো আজকে এখানে, কিন্তু আপনারা দেখতেছেন নিউজে দেখতেছেন যে যে দিন থেকে রায় হয়েছে ওই দিন থেকেই কতগুলো আপু ছোট ছোট বাচ্চা নিয়ে রাজপথ ছাড়তেছে না। ওখানে
পুলিশের হামলাটাকে কিভাবে দেখছো?
পুলিশের হামলাটাকে আমি তীব্র নিন্দামূলকভাবে দেখতেছি, কারণ এখানে আসলে ছোট ছোট বাচ্চাদের উপর আপনারা দেখছেন জল কামান যে ছাড়া হয়েছে, একটা মা বাচ্চাকে ডান হাতে শক্তভাবে ধরে মা বাচ্চাকে ট্র্যাকেল দিয়ে মা পড়ে গেছে। তো এটা কতটা নিন্দাজনক হতে পারে? আমরা চিন্তা করতেছি প্রাইমারিতে এই সরকার তো নারী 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 অবশ্যই নারীর পক্ষে, উনি উনি আমাদের সরকার শান্তিতে নোবেল পাওয়া সরকার। আরেকটা কথা হচ্ছে প্রাইমারিতে যে সেক্টর, ওখানে সম্পূর্ণ আপনার ইউনিসেফের কার্যক্রম দ্বারা প্রাইমারিটা পরিচালিত হয়, আর ইউনিসেফ মানেই তো নারী আর শিশু। তা আমাদেরকে যেহেতু জুলাই একটা বিপ্লব হয়ে গেছে, আমাদের কোনো আপত্তি নাই, আমরা যথেষ্ট মেধাবীদিকে সম্মান করি, কিন্তু আমাদের যখন একবার নিয়োগ হয়ে গেছে এখন আমরা কোথায় যাব? এখন আমরা কোথায় যাব? আমাদের প্রশ্ন হচ্ছে এখন আমরা কোথায় যাব? আমাদেরকে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের কে আপনারা সুবিবেচনার সাথে দেখবেন, আপনাদের মাধ্যমে আমরা সেটা দেশের সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে চাই। ধন্যবাদ।